আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। অনেক বিশাল বিশাল আকারের টেংরা মাছ, নদীর গুলশা ট্যাংরা নিয়ে হাজির হলাম। খুবই মজাদার একটা আইটেম করব এই বড় বড় গুলশা মাছগুলো দিয়ে। প্রথমেই আমি মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটু, যেহেতু অনেক বড়, মাছগুলোকে আমি কেচে নিয়েছি, সাথে কিছু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন কড়াই আমি একটু তেল দিয়ে মাছগুলোকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিব, কারণ ভেজে আমি মাছটাকে ভুনা করতে চাচ্ছি। যেহেতু অনেক বড় ট্যাংরা গুলশা, এই জন্য আমি মাছটাকে ভুনা করেই রান্না করব। এবং এই মাছটা ভুনা ভুনা খেতেই অনেক ভালো লাগে। অনেক দিন পরে এই মাছটা আমি পেয়েছি। আমি মাছ ভাজার তেল দিয়ে মাছটা রান্না করব। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটাও সাথে দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ করে, 3 টেবিল চামচ নারিকেলের বাটা দিয়ে দিলাম এবং 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ দিয়ে দিলাম, 2 চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। এখন সব মশলা একসাথে আমি খুব ভালো করে কষিয়ে নিব। কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটাকে এখন আমি ঢেকে কষাবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি 3-4টা টমেটো ফালি করে দিয়ে দিলাম। কিছুটা পানি দিয়ে এখন টমেটো আর মশলাটাকে আরেকটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলেই আমি এখন মাছটা দিয়ে দিলাম। মাছটাকে এখন আমি কিছুক্ষণ কষাবো, ভেজে রাখা মাছগুলোকে। বন্ধুরা, কেমন হলো এই নদীর গুলশা ট্যাংরা রান্নাটা? যদি আপনাদের আমার এই গুলশা ট্যাংরা রান্নাটা পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমার বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি চাপ দিয়ে দিন। আমার যত নতুন নতুন রেসিপি রেমেডি আছে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আমার চ্যানেলের সাথে থাকুন। প্লিজ ভিডিওর কোনো অংশটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার ভিডিওটা প্লিজ শেয়ার করুন। এখন আমি ধনেপাতা এবং কাঁচামরিচ দিয়ে ট্যাংরা মাছটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে হয়ে গেল আমার গুলশা ট্যাংরা রান্না।
তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। এই গরমে বেশি বেশি করে পানি পান করুন।